দাবি পূরণ না করে এখান থেকে আমরা উঠবো না।
তো আমাদের হল নাই, পঁচাত্তর পার্সেন্ট আবাসিক ভাতা চাচ্ছি।
তিন দফা দাবি, আমাদের দাবি ছিল সত্তর পার্সেন্ট আবাসন ভাতা।
যেহেতু আমাদের হল নাই, পঁচাত্তর পার্সেন্ট আবাসিক ভাতা চাচ্ছি। এটার জন্য হচ্ছে গতকাল হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা যখন হচ্ছে আসছিল তখন হচ্ছে পুলিশরা হচ্ছে আমাদেরকে যেভাবে হামলা করছে, এই হামলা হচ্ছে তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। আর অতি তাড়াতাড়ি হচ্ছে আমাদের সমস্যাগুলি আমলে নিয়ে সমস্যাগুলি সমাধান করার জন্য হচ্ছে আহ্বান জানাচ্ছি।
দাবি পূরণ না করে এখান থেকে আমরা উঠবো না যতক্ষণ না আমরা তো আসলে দাবিগুলো পূরণের জন্য আমরা মানে শান্ত সুষ্ঠুভাবে আন্দোলনে এসেছিলাম যবে কালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, কিন্তু আসার পথে আমাদের police যেভাবে আহত করেছে, টিয়ার টিয়ার গ্যাস ছুড়েছে, এটা আসলে কোনোভাবেই কাম্য না। আমরা আমাদের ভাইয়েরা আহত হয়েছে, এখন এখান থেকে আমরা কোনোভাবেই আমাদের দাবিগুলো পূরণ না করে যাব না। এখান থেকে আমরা অনড় থাকবো আমাদের দাবিগুলো থেকে।
তিন দফা দাবি, আমাদের দাবি ছিল সত্তর পার্সেন্ট আবাসন ভাতা আর হলের ব্যবস্থা করা এবং নতুন ক্যাম্পাসেরই করা। কিন্তু আমাদের উপরে তারা কালকে লাঠিচার্জ করছে, আমাদের শিক্ষকদেরকে তারা আহত করছে, কিন্তু সেটার কোনো বিচার হয় নাই। কিন্তু আমরা যখন সেটা নিয়ে বলতে আসলাম, আমাদের রাস্তা বন্ধ করা হলো, সবকিছু বন্ধ করা হলো। আমাদের ন্যায্য দাবি তাতে সমস্যা কি? আমরা চাই এটা সমাধান করে আমাদেরকে আমাদের ক্যাম্পাসে ফেরত যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক।